আমি তাদের কাছে জানতে চাই আমার সুযোগ আছে তাদের কোন কোন জায়গাগুলো করে ওনার দায়িত্ব তিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগটা হচ্ছে না না এটা অফিসিয়াল কোন মিটিং না এটা অফিসিয়াল আমি তাদের কাছে আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে শুনেন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কি না যে আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো এটা মনে করেন আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসে এটা হওয়া উচিত কি উচিত আছে তখন ছিল এখনো আছে মির্জা ফজরুল ইসলাম আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে একটা দলের পদধারী হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা

গরিক হিসেবে আটওয়ারিতে কি আমি আমার জায়গা থেকে আপনি যদি আপনি যদি মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করে আপনি আমাকে